আহ্বান জানাই। শুধু খোয়াইবাসী, আপনারা সবাই অবগত রয়েছেন যে বিগত বেশ কয়েকদিন যাবত অফিস পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, সংখ্যালঘুদের উপর আক্রমণ করা, তাদেরকে নির্যাতন করা ইত্যাদি বিভিন্ন সমাজ বিরোধী কার্যকলাপ অহরহ। সুধী খোয়াইবাসী, আপনারা সবাই অবগত রয়েছেন যে বিগত বেশ কিছুদিন যাবৎ আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশে গণমাধ্যম কর্মীদের হত্যা, তাদের উপর অত্যাচার, নির্যাতন হয়ে চলেছে। এরই প্রতিবাদ জানিয়ে আজকে ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন খোয়াই মহকুমা কমিটি এবং খোয়াই প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে খোয়াই শহরের রাজপথ।
আপনারা জানেন যে গত বেশ কিছুদিন যাবৎ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে চরম অস্থির পরিস্থিতি বিরাজ করছে। বিশেষ করে সংখ্যালঘুদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে, সংবাদ মাধ্যমে স্বাধীনতা বিপন্ন করা হচ্ছে, সাংবাদিকদের রক্ত ঝরছে প্রতিদিন, সংস্কৃতি কর্মী, সাংস্কৃতিক সংগঠন তাদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে। ওরা বলছে যে ওরা নাকি স্বৈরাচারের পতন ঘটিয়েছেন, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে স্বৈরাচারের পতন ঘটিয়ে আর একটা স্বৈরাচার সেখানে কায়েম করা হয়েছে। বাংলাদেশে মানুষের স্বাধীনতা খর্ব করা হচ্ছে, বিশেষ করে সংখ্যালঘুরা সেখানে আক্রান্ত হচ্ছেন। আমরা সারা বিশ্ববাসী আজকে আমরা দেখছি যে বাংলাদেশের ঘটনা তারা উদ্বিগ্ন। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদের নির্বাচন ঘোষণা করা হয়েছে। আদৌ সেই নির্বাচন সম্পন্ন করা সম্ভব হবে কিনা সারা বিশ্বের মানুষ এই আশঙ্কায় ভুগছেন। আমরা সারা বাংলাদেশের গণতন্ত্র প্রিয় মানুষের স্বার্থে এই বিধ্বস্ত বাংলাদেশকে জাগিয়ে তোলার জন্য মানবতার জয়গান গাইতে চাই। আমরা খোয়াই প্রেস ক্লাব এবং ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে খোয়াই শহরে আজকে মোমবাতি হাতে নিয়ে আমরা মৌন মিছিল সংগঠিত করছি। বাংলাদেশের যে বর্তমান অরাজকতার পরিস্থিতি কায়েম হয়েছে আমরা তার প্রতিবাদ করছি। আজকে আমরা সকালবেলা জেলাশাসকের মাধ্যমে আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়ার কাছে আমরা প্রতিবাদপত্র দিয়েছি, যাতে বাংলাদেশের সাথে এই ভারতবর্ষের যে কূটনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, তার যথাযথ মূল্যায়ন করে বাংলাদেশের এই যে চরম অস্থির রাজনৈতিক অবস্থা বিরাজ করছে, সংবাদ মাধ্যম আক্রান্ত হচ্ছে, সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে, তার বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করবার জন্য আমরা ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়ার কাছে আজকে আবেদন জানিয়েছি।